আমরা চাই যে দ্রুত আদিবাসীদের জমি যেভাবে দখল করার চেষ্টা করেছে ভূমিদস্যুরা সাত জাত অবিলম্বে তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে এবং যে কয়েকটি পরিবার তাদের ভয়ে পালিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে আনতে হবে এবং আদিবাসীরা আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে দ্রুতই তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং তাদের চলাফেরা জীবন জীবিকা সহ যে স্বাভাবিক চলাফেরার যে সুযোগ সুবিধাগুলি আছে প্রশাসনকে দ্রুতই তাদেরকে আশ্বাস করে সাধারণ জীবনযাপন যাতে তারা করতে পারে সেই ব্যবস্থা কর সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং ভূমিদস্যু সাত যাদের শাস্তি তাকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি আপনাদেরকে ধন্যবাদ আজকের পত্রিকার মাধ্যমে আমি প্রথম এই বিষয়টি জানতে পারি আপনাদের দায়িত্বশীল ভূমিকা অনেক বড় একটা ভূমিকা রেখেছে এই ভূমিকা দুই আমি নজরুল ইসলাম চেয়ারম্যান আদমিশ গবেষণা করছি এই সংগ্রাম শুধু এখানকার না এটা বিশেষ শাসিত সময়কাল থেকে আজকের বাংলাদেশ আদিবাসীরা নিরীহ অসচেতন অশিক্ষা তাদের জীবনকে বিকশিত হতে দেয়নি এই অবিকশিত জীবনের প্রান্তিক যে মানুষগুলো তাদের জমি ভূমি ভিটা এগুলো দখলের একটা পায়তলা শুরু হয়েছে সেভেন্টি ওয়ানের পরে আপনারা যদি ইতিহাস দেখেন শুধুমাত্র স্বাধীনতার পরে এদেশে চারশো থেকে সাড়ে চারশো আদিবাসীদেরকে হত্যা করা হয়েছে শুধুমাত্র ভূমিকা

বলি ওখানে বলি যে এদের নিশ্চিত করা তখন বললাম যে চাই ওদের যদি হামলা হয় আপনার দশ মিনিটের মধ্যে যেতে পারবেন তো হ্যাঁ চলে যেতে পারবে যদি লিগালি যাতে তো এই অবস্থা হয়ে আছে তবে এখন মনে হচ্ছে যে বিষয়টা স্বাভাবিক এবং যারা এদেরকে ভয় দেখাচ্ছে তারাই বোধহয় ভয় পেয়েছে আমরা চাই তাদের যে জায়গাটি সেই জায়গাটি রক্ষা হোক কারণ তারা সুদীর্ঘ সময় পঞ্চাশ বছর ধরে এখানে বসবাস করছে তাদের দ্বিতীয় কোনো জায়গার জায়গা নাই এবং গত তিন প্রজন্ম ধরে তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম তাদের বসবাস তারা এখন কোথায় যাবে হঠাৎ করে যারা এসছে এই জায়গাটি দখল করার জন্য এটি একটি অমানবিক ব্যাপার এবং তারা এতদিন কোথায় ছিল সেটিও একটি প্রশ্ন আমরা বলতে চাই যে তাদেরকে এখান থেকে উচ্ছেদ করা যাবে না যে উচ্ছেদের ঘটনা ঘটছে তারা আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং ইতিমধ্যে যেহেতু জেলা প্রশাসন এটি অবহিত হয়েছেন আমরা চাই তাদেরকে এটা স্থায়ীভাবে বন্দোবস্ত দিয়ে তাদের উন্নয়নে করা হোক এবং তাদের জন্য আবাসিক প্রকল্প নাগরিক সুবিধাগুলো আবাসন প্রকল্পের মধ্য দিয়ে তাদের যে অধিকারটা রয়েছে সেটা যেন এখানে বাস্তবায়ন করা হয় সবার উপরে মানুষত্ব তার উপরে নাই তারা মানুষ আমরা মানুষ তারা যেহেতু আমার জন্মের আগ থেকেই কিন্তু তারা এখানে এই জায়গাটা বসবাস করে প্রায় পঞ্চান্ন বছর স্বাধীনতার আগ থেকেই বসবাস করে আমার আমার প্রথম কথা হচ্ছে যে এই জমিটার দাবি করছে তা সে লিগালিটি কাগজ নিয়ে আসুক তার যদি জমি হয় তাহলে সে জমি নিয়ে যাক আর যদি তার যদি জমি না হয় তাহলে কোন ক্ষমতার বলে কোন আইনে এই মানুষগুলোকে নিরহ মানুষগুলোকে তারা উচ্ছেদ করছে এটা আমার বড় প্রশ্ন আর আমার কাছে আর একটা প্রশ্ন হচ্ছে আমাদের এলাকাবাসী যারা আছে তাদের আমাদের কোনো এই কমিউনিটির প্রতি বা এই পাহাড়ি আদিবাসী প্রতি আমাদের কোনো অভিযোগ নাই আমরা মিলেমিশে দীর্ঘদিন বসবাস করেছি আমরা ভবিষ্যতেও বসবাস করতে চাই তার আমরা চাই যদি এটা তার জায়গা না হয় তারা এই জায়গাটাতেই বসবাস করুক বছর আগের লোকেরা আমরা বর্ষプチ এদের এখানে থাকাই ঠকায় এদের মারীদের না নাও উচিত যে তো গরীব কোথায় যাবে কোথায় চাই আমার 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 কি হবে কি